আমি আল্লাহ রহমতের চাদর খুইলা করে তুই যখন আমারে আল্লাহ বলিয়া ডাক আমি আল্লাহর কুদরতি মায়ায় জোশ আমি আল্লাহ রহমতের দরজা দিয়া ডাকি আল্লাহ কাহিবাদি আল্লি ফা ইন্নি করি

ওরে আমার ডাকার জন্য পাওয়ার জন্য আমেরিকা লন্ডন যাওয়ার দরকার নাই ওরে বান্দা তুই চক্ষু দুইটা বন্ধ করে একটু নজর দে ওরে তোর চেহারাটা কে বানাইছে এত সুন্দর কণ্ঠ কে দান করেছে এত সুন্দর সূর্য কে বানাইছে ওরে বান্দা একটু ধ্যান কর দেখবি আমার সামনে চলে আসবে এক দেখবি আমি আল্লাহ দূরে ওরে বান্দা তুই কোথায় ঘুরো আমি আল্লাহ তোর কাছেই তো আমারে কোথায় তালাশ করো ওরে আজকে মাকে চিনছো কাছে পাইয়া মায়ের পাগল বাবাকে চিনস কাছে পেয়ে পাগল হয়ে গেছ আমি আল্লাহর কি আল্লাহ আমি আল্লাহ তোরে এত সুন্দর চেহারা দিলাম কণ্ঠ দিলাম এত সুন্দর বাড়ি দিলাম সূর্য দিলাম চাঁদ দিলাম তোমার খেদমতের জন্য আমার দেওয়া পানি আমার দেওয়া বাতাস আমার দেওয়া সূর্যের আলো চাঁদের আলো আমার দেওয়া নদীর মাছ আমার দেওয়া জমিনের ফসল গাছের ফল খাইয়া কই যা করে আমি আল্লাহ ডাকতিছি করে আমার রহমতের দরজা সারিয়ে যাবি জাহান নামের আল্লাহ পাক তোরে কত আদর করে বানাইছি যেই রাস্তায় যাবি ওখানে জাহান নামের গরম কেমনে সহ্য করবি সূর্যের গরম সইতে পারো না বলে দুনিয়ার সূর্য তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে অত সেই সূর্যের গরম সহ্য করা যায় না ওরে আমার রহমতের দরজা বাদ দিয়া যদি গুণা এখনো কি সময় বাবা চোখের বাণী সারি আমার আল্লাহকে ডাক দিও জীবনে কত বন্ধুরে ডাকছো মা কে বাবা কে ডাকছো কেউ তোমার কবরে যাবে না হাসরে থাকবে না ওরে আমি মাওলারে একবারও যদি ডাক না দাও আমি আল্লাহর এত নিয়ামত খাইয়া কেন নিমো খারামি করো জীবনের গুণা তো করেই ফেলেছ আমি তোমাকে গুনার কারণে রাগ করিয়া সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেই নাই আমি আল্লাহ গুনার কারণে খানা বন্ধ করি নাই ঘুম বন্ধ করি নাই আমি আল্লাহ বারবার ডাকিয়া ঘরে পাঁচ বেলার হাজিরা দাও আর চোখের পানি ছেড়ে দোয়া করিও আর আল্লাহর সাথে মোলাকাতে ডাক দিও আমি আল্লাহ তোমার জীবনের মাফ করে দিব একটা চোখের পানি যদি গুনার কথা স্মরণ করে জাহান নামের ভ চোখের পানি ছাতে পারো আমি আল্লাহ তোমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেব ও আল্লাহ বান্দারা এখানে আসার একমাত্র কারণ শুধু এখানেই না আল্লাহ ওয়ালা আহলে হাগো লাগায়ে কাছে যাওয়ার একটাই কারণ আমি গুনামুক্ত হইয়া কবরে যাব গুনাহ থেকে তওবা করব ওরে তওবার অন্তর তো একটা পরিবেশের দরকার আল্লাহ পরিবেশে বসলে চোখের পানি আর ভরে রাখা যায় না হে আল্লাহ প্রিয় বন্দাবন্দীরা তোমরা যারা গুণা করে নিজেদের উপরে জুলুম করেছমাত কেউ তোমরা আমার রহমত থেকে দূরে না ফিরে যেও না নিরাশ হয়ে না কেন নিশ্চিত আমি আল্লাহ আমার পান্দা যারা আছে সবার জীবনের সব গুণাগুলো মাফ করে দিব আল্লাহ বলেন আমি নিশ্চয়ই চূড়ান্ত ক্ষমাশীল পরম করুণাময় আল্লাহর মতো চরম ক্ষমাশীল করুণাময় দয়াময় আর কেউ আছে নবীজি বলেন আর তাই ভূমি না দাম্বি কামাল্লা যেই মানুষটা গুণা থেকে আল্লাহর আদালতে বিনয়ের সাথে তবা করবে দয়াময় নবী বলেন আল্লাহ তার উপরে এতটা খুশি হয়ে যায় তওবার কারণে আল্লাহ তাকে এতটাই পবিত্র বানায় দেয় মনে হয় যেন জীবনেও কোনো গুনাই করে নাই আল্লাহ কতটা দয়াময় আল্লাহর মতো দয়া আর কেউ আল্লাহর দয়াটাকে আল্লাহ একশো ভাগ করছেন ভাগ এর মধ্যে মাত্র এক ভাগ দুনিয়াতে দিছেন মানুষের ভেতরে জিনের মধ্যে ফেরেস্তার ভেতরে দুনিয়ার সব মফলুকতের মধ্যে এক ভাগ দিয়েছেন বাকি থাকলো নিরানব্বই ভাগ মায়া আল্লাহ নিজের কাছে রিজার্ভ রেখেছেন তার আদরের মুমি ওনাম তাও শুধু মানুষকে না এক ভাগের কিছু অংশ মানুষ পেয়েছে সমুদ্রের প্রাণীরা পেয়েছে জঙ্গলের প্রাণীরা পেয়েছে আল্লাপ রব আলমী এই এক ভাগ মায়ার কিছু অংশ মানুষকে দিছেন এজন্য মানুষ মানুষের জন্য আশেখায় পাগল হয় একটা মা সন্তানের জন্য কেমন পাগল একটা সন্তান মায়ের জন্য কেমন আসে দুনিয়াতে এক অংশ মায়ার কিছু ভাগ সমুদ্রের প্রাণীর মধ্যে যাওয়ার কারণে ভেতরে কত মায়া মাঝে মাঝে দেখবেন মাছ এর পেছনে তার বাচ্চাগুলো ওই পানির মধ্যে মায়ের পেছনে পেছনে যায় খাঁচার ভেতরে থাকে পাখি দিন খোলা কাশি উড়ে বেলা। নিজের পেট ভরিয়া বাচ্চার খানা নিয়ে সন্ধ্যাবেলা পাখি বাসায় ঢুকে যায় একটা কাক যখন বাচ্চা দেয় ওই কাকের বাচ্চা দুনিয়াতে যখন আসে শরীরটা পুরো সাদা বাচ্চার কাছে মা যায় না বড় দেখতে বড় ভয় লাগে তিন দিন যায় না কাছে কাক তার বাচ্চার কাছে তিন দিন যায় না শরীরে কোনো পশম নাই সাদা ভয়ে তিন দিন পরে মা তার বাচ্চার কাছে হাজির হয়ে যায় মা ওই বাচ্চাটারে খানারও ব্যবস্থা করে না আল্লাহ বলেন দেখ এক ভাগ মায়ার কিছু অংশ আমি পাখির মধ্যে দিলাম এরপরও পাখি পার বাচ্চার জন্য পাগল বাচ্চাগুলো তার মায়ের জন্য পাগল নিরানব্বই ভাগ আমি আল্লাহ রেখে দিলাম এক ভাগের একটু অংশ মানুষ পাইছে জিন পাইছে এতেই হালাত আমার নিরানব্বই গুণ মায়া আমার কি অবস্থা আমি আল্লাহ নিরানব্বই গুণ মায়া জমা করে রাখলাম আমার ছেলে নাই যে তারে দিব মেয়ে নাই যে তার জন্ম দেব আমার স্ত্রী নাই আমি আল্লাহ এক কাউকে জন্ম দেই নাই কারো থেকেও জন্ম নেই নাই লামিয়ালি দিলাম ইউলা দে আমি আল্লাহ বড় আদর করে কত মখলুদ বানাইলাম তবে সব থেকে আমি আদর করে বানাইছি আমার মানুষ আমি মানুষের মতো কোন প্রাণীর এত আদর করে বানাইনি এরে বান্দা আমি জিন বানাইলাম ফেরস্তা বানাইলাম প্রতিটি সময় ফেরেস্তা গুণগান করে জন্য আল্লাহর না গুনা করে না গুনা দূরের কথা ফেরেস তারা গুণা চিনে না আর আমি এমন মানুষ বানাইলাম এই মানুষের বড় আদর করে বানাইছি এই মানুষের আমি আল্লাহ স্বাধীনতা দিয়েছি চাইলে বন্ধা ন্যায় কামল করতে পারবে চাইলে গুণাম করতে পারবে আমি আল্লাহ রাস্তা খুলে দিলাম মনে চাইলে তুমি মসজিদে যাও মনে চাইলে তুমি মন্দিরে যাও মনে চাইলে তুমি টুবি লাগাও মন চাইলে তুমি ক্যাপ লাগাও বাধা নাই আমি আল্লাহ পাক তুমি অন্যায় করতেছো কিন্তু আমি আল্লাহ রাগ করে একবারও পানি বন্ধ করি নাই খানাও বন্ধ করি নাই আমি আল্লাহ বার বার তোমাকে ডাকতেছি আসো আমার কাছে আসো দুনিয়ার মহে পড়িয়া বান্দা টাকা পয়সা দুনিয়া দুনিয়া করে আমার রহমত থেকে খো ফের নামাজের আজান হল আস তু খাই

আমি আল্লাহ ওদেরকে কোথাও যেতে দিব না কারণ আমার রহমতের দরজা ছেড়ে যেদিকেই আসরের নামাজে আবার ডাকলেন বা গ্রীবে ডাকলেন বান্দা তুমি আসো নাই এশার নামাজে আবার ডাকছেন আসো যখন বান্দা ফজরেও যাও নাই মসজিদে জোহরেও যাও নাই বান্দা আমার আল্লাহ ডাকছেন যখন তুমি আসরে রেউ আল্লাহ ডাকলেন মাগরিবের সময় আসু তখনও আল্লাহ পান নাই এশার নামাজেও বান্দা তুমি যখন যাও নাই আমার আল্লাহ কয় আর তুই আর কখন আবি তুই থাক আমি আল্লাহ তোরে নেওয়ার জন্য আগাইতেছি অতীয় গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম যদিও তখন প্রভুর করুণা যদি আইবারে চাও গভীরাতে উঠে প্রভুর গুরু গঙ্গা আল্লাহ বলেন বান্দা আমি ডাকার জন্য তোমার মহাব্বতে আমি আমার প্রথম আসমানে হাজির হয়ে গেলাম আমি আল্লাহ এসে ডাকি গভীর তোমারে ফজরেও পেলাম না জহরেও পেলাম না আসর মাগরি পেলাম না আমি আল্লাহ এবার ডাকিয়া প্রথম আসমানে আসি আর মহাব্বতের দরজা খুলে ডাকি বান্দা উঠো কত আর ঘুমাই ঘুমাইবা এমন এক টাইমে ডাক দিলাম নদীর মাছও ঘুমায় গাছের পাখিরাও ঘুমায় জঙ্গলের প্রাণীরাও ঘুমায় গড়ের মানুষও ঘুমায় নীরব সময় আমি আল্লাহ ওই সময় তোমার কি তুমি আমি আল্লাহর কুদরতে কদমে দুটো দাও আর আমি আল্লাহ তোমাকে ডাক দিলাম আল্লাফা ফেরাল আনা বিন মুস্তারজিকিন ফা আরজুকা ও বান্দা তোমার কোন রিজিকের প্রায়োজন হলে আসো আমার আদালতে আসো তোমার গুণা ক্ষমা করানোর জন্য যদি প্রয়োজন হয় আমার আদালতে দাঁড়ায় ও বান্দা আমি তোমাকে কত মায়া করার কারণে আমি নিজে একদিন আসি নেই তুমি তো মাঝে মাঝে মসজিদে যাও মাঝে মাঝে যাও না মাঝে মাঝে আমাকে সিজদা দাও মাঝে মাঝে দাও না আর আমি আল্লাহ তোমার এতটাই মায়া করি আল্লাহ রাতের গভীর এমন একটা রাত নাই যে আমি আল্লাহ তোমাকে ডাকি না প্রতি রাত আমি আল্লাহ প্রথম আসমানে এসে ডাকি আসো উদউনি ইস্তজিব লাকুম ও তোমার কি প্রয়োজন আমাকে ডাক দাও আমি আল্লাহ তোমার ডাকে সারা দেওয়ার জন্য தயார் ওরে মা সন্তানের মায়া করে মা মা সন্তানের অন্তরে এত মায়া সন্তান যখন মা বলি একটা ডাক দেয় মায়ের কলিজার ভেতরে মায়া বাড়তে থাকে মা প্রথম ডাকের জবাব দেয় না বাচ্চা আবার ডাক দেয় আম্মু মা ডাকের জবাব দেয় না যাকের জবাব না দেওয়ার মানে এইটা না যে সন্তানের মা ভালোবাসে বরমা চাই তুই আরো ডাক দিবি আবার আরো বেড়ে যাবে মা সন্তানের ডাক শুনে তারপর জবাব দেয় না কারণ মায়ের বাচ্চা কান্না শুরু করে মা তখন আস্তে করে জবাব দেয় মা জবাব দেয় না মা কাজে ব্যস্ত বাচ্চা কান্না করে আম্মু কো একবার যায় বাচ্চা ডাকতে ডাকতে কান্না করিয়া যখন মাটিতে গড়াগড়ি খেয়ে যায় মায়ের মায়ার অন্তর এমন ভেতরে এমন মায়ার জুবান মা তখন রান্না কাজ ভালাই একটা তোর দিয়া বাচ্চা তারি কোলে তুলিয়া দেয় কোলে তুলিয়া ডাক বাবা কাঁদিও না শো আরে আব্বা জানের কি ডারায় আব্বা জান রাতের বেলা বা জন বলে ও বিবি রাতের আধারে কেন কান্নার আওয়াজ মা বলে আমার মনের কষ্টে আমি কান্না করি বাবা বলে কি তোমার অন্তরে কষ্ট মা বলে সন্তান আমার সাথে অভিমান করে এক সপ্তাহ হয়ে গেল মা বলে ডাক দেয় না এই জন্য আমার মনে কষ্ট বাবা বলে চুপ করে ঘুমায় সন্তান ভুল করলে একদিন বুঝতে পেরে আইসা তোমার কাছে আবার ক্ষমা চায় মা বলে ডাকবে মা বলে ও স্বামী তুমি আমারে যতই বুঝাও আমি যত চেষ্টা করি ঘুমানোর জন্য চোখে ঘুম আসে না আমি খানা নিয়া বসি আমার মুখে খানা যায় না কারণ আমার কাছে ঘুমের থেকে সন্তানের মা আমার মাওলা পাখির আসে আমার মাওলা তোমার ভোর নাকি উঠো ওরে বান্দা তুই যখন আল্লাহকে একবার আল্লাহ বলিয়া দাগ দি সন্তানের একটা ডাকে যদি মার কলিজা ঠান্ডা হয় ওরে আমার মাওলার মা আমার মাওলা ডাকের জবাব দেয় দেয় না দেয় আবার দেয় না কারণ আল্লাহ চাই তুই আরো বেলার নামাজে আল্লাহ বলে ডাকবি আমি আল্লাহ রহমতের চাদর খুইলা করে তুই যখন আমারে আল্লাহ বলিয়া ডাক আমি আল্লাহর কুদরতি মায়ায় জোশ আমি আল্লাহ রহমতের দরজা দিয়া ডাকি ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي وليؤمنوا بي لعلهم يرشدون বান্দা তুই আমারে ডাকতে গিয়া কোথায় যাও ওরে আমারে ডাকার জন্য পাওয়ার জন্য আমেরিকা লন্ডন যাওয়ার দরকার নাই ওরে বান্দা তুই চোখ দুটো বন্ধ করে একটু নজর দে ওরে তোর চেহারাটা কে বানাইছে এত সুন্দর কণ্ঠ কে দান করেছে এত সুন্দর সুরকে বানাইছে ওরে বান্দা একটু ধ্যান কর আমার পরিচয় তোর চোখের সামনে চলে আসবে এক সময় দেখবি তুই কোথায় ঘুরো আমি আল্লাহ তোর কাছেই তো আমারে কোথায় তালাশ করো ওরে আজকে মাকে চিনছো কাছে পাইয়া মায়ের পাগল বাবাকে চিনস কাছে পেয়ে পাগল হয়ে গেছ আমি আল্লাহর কি আল্লাহ আমি আল্লাহ তোর এত সুন্দর চেহারা দিলাম কণ্ঠ দিলাম এত সুন্দর বাড়ি দিলাম সূর্য দিলাম চাঁদ দিলাম তোমার খেদমতের জন্য আমার দেওয়া পানি আমার দেওয়া বাতাস আমার দেওয়া সূর্যের আলো চাঁদের আলো আমার দেওয়া নদীর মাছ আমার দেওয়া জমিনের ফসল গাছের ফল খাইয়া কই যা ওরে আমি আল্লাহ ডাকতে ওরে আমার রহমতের দরজা সারিয়া যদি কেই যাবি জাহান নামের আমি আল্লাহ পাক তোরে কত আদর করে বানাইছি যেই রাস্তায় যাবি ওখানে জাহান নামের গরম কেমনে সহ্য করবি সূর্যের গরম সইতে পার বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে হতসে সেই সূর্যের গরম সহ্য করা যায় না ওরে আমার রহমতের দরজা বাদ দিয়া যদি ঘুলার দিকে

জীবনে কত বন্ধুরে ডাকছো মা কে বাবাকে কে ডাকছো কেউ তোমার কবরে যাবে না হাসরে থাকবে না ওরে আমি মাওলারে একবারও যদি ডাক না দাও আমি আল্লাহর এত নিয়ামত খাইয়া কেন নিমো খারামি করো জীবনের গুণা তো করেই ফেলেছ আমি তোমাকে গুনার কারণে রাগ করিয়া সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেই নাই আমি আল্লাহ গুনার কারণে খানা বন্ধ করি নাই ঘুম বন্ধ করি নাই আমি আল্লাহ বারবার ডাকিয়া ঘরে আইসা পাঁচ বেলার হাজিরা দাও আর চোখের পানি ছেড়ে দোয়া করিও আর তওবা করো গভীর আমি আল্লাহর মোহাম্বতে বার আল্লাহর সাথে মোলাকাতে ডাক দিও আমি আল্লাহ তোমার জীবনের সব না মাফ করে দিব এক ফোঁটা চোখের পানি যদি গুনার কথা স্মরণ করে জাহান নামের ভয় চোখের পানি ছাড়তে পারো আমি আল্লাহ তোমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেব ও আল্লাহর বান্দারা এখানে আসার একমাত্র কারণ শুধু এখানেই না আল্লাহ ওয়ালা আহলে হাগো লাগায়ে কেরামের কাছে যাওয়ার একটাই কারণ আমি গুনামুক্ত হইয়া কবরে যাব গুনাহ থেকে তওবা করব ওরে তওবার অন্ত হতেও তো একটা পরিবেশের দরকার আল্লাহ আল্লাহদের পরিবেশে বসলে চোখের পানি আর ধরে রাখা যায় না এরে এই মাঠের ভিতরে কত আল্লাহর আসে বান্দারা বসে আছে যদিও লোকটা গরিব কিন্তু তার কলমের আকর্ষণ তার সিনাটা আমার মা আশেকদের এক নজর লাগাইও আল্লাহর বান্দা আশেকদের এক নজর যদি লেগে যায় তোমার কলিজা ঠান্ডা হয়ে যাবে আল্লাহর কাছে তৌফিক চাও কান্না না আসলে কান্নার বাহানা করো আর বলো হে মালিক গুনার কারণে দিলটা পাথর চোখে পানি আসে না কান্নাওয়ালা চক্ষ দান করো আল্লাহ আল্লাহ যেই চোখে পানি না ওই চোখ আমি চাই না যেই জবানে আমার আল্লাহর জিকির নাই নবীর দরুদ নাই ওই জবান চাই না যেই অন্তরে আখেরাতের চিন্তা নাই ওই অন্তরও চাই না আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন শেষ আখিরি মোনাজাত দিয়া যাওয়ার মতো আমাদের ধৈর্য এবং তৌফিক আল্লাহ দান করে